নুঙ্গি নুঙ্গি পালবাড়ির পালবাড়ির বর্ষ রথযাত্রা ঐতিহ্যবাহী একশো বর্ষতম রথযাত্রা সকাল থেকেই ভক্তদের ভিড় উপচে পড়ে চলে রথের টান রথকে ঘিরে বসেছে নুঙ্গি স্টেশন রোডে বিশাল মেলা বিভিন্ন জিনিসপত্রের দোকান মহেশতলা থেকে শেখমনির রিপোর্ট আর জেম নিউজ thank yeah. you Boa

আর তারপর ও রফিকুল ইসলামের নাম হয়তো তাই তো বল না উপরে বড়বে আর আমি ইন্ডিয়া থেকে ভাই আমার নাম আর এই সুতা আলাদা আলাদা বলবেন এটা এই রথটা এই বছর এই দু হাজার চব্বিশে একশো বছরে পা দিল এটা একশো বছর হলো আর কি শতবর্ষ হলো শতবর্ষে ন্যাচারালি একটু আবেগ আনন্দ একটা আলাদা হয় সেই জন্যেই এটাকে সেইরকমভাবে মন্দির টন্দির আমরা রথ পথ সেই সাজিয়ে এ করছি যাতে আরও বেশি লোকজন আসে আরও বেশি এটা লোকজন এখানে আসে আলো আলোর আলো আলো আলোর উৎসবও আমরা করিছি আর দেখা যাচ্ছে রথকে ঘিরে তো বিভিন্ন জায়গায় মেলাও মেলাও বসছে মেলাও এখন এই জায়গাটা ভেতরের জায়গাটা কম বলে মেলাটাকে বাইরে করে দেওয়া হয়েছে যতটা পারা যায় এ করা হয় কারণ এত লোকজন আসছে এবং বাইরের লোকজনও প্রচুর আসে দূর দূরান্ত থেকে আসে আপনি লক্ষ্য করবেন যেসব খেলনা এখানে আগে পাওয়া মানে এখন প্রায় আমরা খেলনার এত মডার্ন হয়ে গেছে যেসব পুরাতন সেই কটকট কটকট করে সেই খেলনাগুলো এখনও তারাও আসে আমরা তাদের জিজ্ঞেস করি ভাই তোমরা আমরা এখানে বলে আমাদের বাবা দাদা কারা এখানে আগে আসতেন সেইভাবেই আমরা আসছি আর কি অনেক অনেক দূর থেকে একদম মানে এই ডায়মন্ড হারবার থেকে গেটের সামনে দেখবেন ওরা বসে আছে কটকট কট এখন এসব খেলনা তো খুবই কম দামি বা এর মধ্যে এই এগুলো দেখলে আমাদেরও খুব আনন্দ আমাদেরও তো বয়স হয়েছে এ আনন্দ হয় এই লোক এখানে আসুক লোকের পদধুলি আমাদের বাড়ির মধ্যে পড়ুক এই এলাকায় পড়ুক আমাদের রথের ঐতিহ্যটাকে আরও বাড়ুক আমরা তো সেরকমভাবে এটাকে কমার্শিয়ালি প্রচার করি না আমাদের এই পুজো পুজো নিজস্ব নিজস্ব ব্যাপার নিজের রিপেয়ার মেনটেনেন্স এই নাট মন্দির সব কিছু রং টং হ্যান হ্যানত্যানে করতে তো পারছেন তো খরচা করছি ব্যাপার এখন আমরা মেনটেন করি আমরা কোনোভাবে এটা কোনো বাইরের লোকেদের সঙ্গে নেই এটা আমাদের সমস্ত নিজেদের ব্যাপার এবং নিজেরাই আমরা এখন কিছু মেনটেন করি যা খরচা যা হয় আসলে আমার আত্মীয় স্বজন বেড়ে যাচ্ছে আত্মীয় স্বজনও বেড়ে যাচ্ছে ছেলে ছেলেমেয়েরা আরও তো তাদের ছেলে মেয়েরা হয়ে যাচ্ছে তারাও এইটা আজকে আজকে রোববার আমি মনে করছি হয়তো আজকে আরও বেশি লোকজনের নিরাপত্তার ব্যবস্থা নিরাপত্তার সমস্ত থানার সঙ্গে বন্দোবস্ত করে সমস্ত নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে এবং আমরা ওই বাড়ির লোকেরাও প্রচণ্ডভাবে এখানে থাকি যাতে কোনোরকমভাবে কোনো গন্ডগোল না হয় সুস্থভাবে নয় আমাদের ছেলেরা সব প্রচণ্ডভাবে খাটে সকাল থেকেই খাটছে আজ খুব আর্লি মর্নিং থেকে তো পুজো হচ্ছে আমি তো এখানে আছি দেখছি তারা প্রত্যেকেই খাটছে ঘুম এবং নাম আমার নাম চিরঞ্জন পাল এটা আমি পালবাড়ির লোক আমি তো সিনিয়র এখন আমি কোথায় সিনিয়র বা মোস্ট আই এম সেভেন্টি এইট ইয়ার্স ওল্ড সেভেন্টি এইট ক্রস করে গেছে এই পালবাড়ির রথযাত্রায় একশো বছর পূর্তি হলো সকাল থেকে ভক্তদের যে ভিড় ওই মহেশতলার নঙ্গি পালবাড়ি রথযাত্রা বহু ভক্ত সমাগমের ভিড় রয়েছে মেলা প্রশাসনের দায়িত্ব রয়েছে এই পালবাড়ি রথযাত্রাটাকে দেখার দায়িত্ব এবং সকাল থেকেই ভিড় ভাড়টা একের পর এক চলেছে ভক্ত এসেই যাচ্ছে সবাই চাইছে যে সকাল সকাল এসে জগন্নাথ দেবের পুজো পাঠ দেবো সকাল সকাল পুজো দিয়েই যাবো রথের টান চলে রথের টান সকালবেলা একবার হয়ে গেছে আবার ফের বিকেলবেলা রথের টান হবে এখনও ভক্তরা যারা আসেনি তারা হয়তো চিন্তা ভাবনা করছে যে তাড়াতাড়ি যাবো দেখা রথ থেকে বিশাল মেলা বসে প্রচুর মেলা বসে এখনও এসে পৌঁছানি আজ রবিবার আজকে রথের ভিড় আরও উড়জে পড়বে ভিড় যা আশা করা যাচ্ছে আমাদের মহেশতলা থানা পুলিশ প্রশাসনকে বলা আছে রাস্তা হয়তো নৈনটি করে দেওয়া আছে আরও ভিড় হবে সকাল থেকে সেই যে টান হয়েছে তারপর থেকে রথ থেকে আমি এখনো নামতে পারিনি এখনও ভিড় হবে আপনার নাম রঞ্জন ব্যানার্জি আমি পালবাড়ি এদের এখানকার প্রধান পুরোহিত পুজো আচ্ছা এদের সমস্ত কাজকর্ম আমি করছি এখন আপনার বাড়ি অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসি সংক্রান্ত যাবতীয় অ্যাকসেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা সার্ভিস প্রোভাইড করে থাকে তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান বাড়ি কারখানা স্কুল নার্সিং হোম হোটেল রেস্টুরেন্ট শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় আমাদের ঠিকানা গার্ডেন রিচ মেটিয়া ব্রুজ কলকাতা সাত শূন্য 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 দুই চার বিশদে জানতে যোগাযোগ করুন লাইক শেয়ার ফলো করুন আমাদের ফেসবুক পেজ আর সি এম নিউজ ফলো করুন ইনস্টাগ্রাম ফলো করুন আমাদের আর সি এম নিউজ সঙ্গে থাকতে দেখতে থাকুন আর সি এম নিউজ আপনার এলাকার খবর সবার আগে